সালমান শাহর সাথে তোমার কিভাবে পরিচয় এবং তোমার সাথে পরিচয় হওয়ার সূত্রটা কি ছিল?
আমি কেমন থেকে কেমতে তো কাজ করতে পারিনি সোহান ভাইয়ের ছবিতে। তারপর আপনার স্নেহ ছবিতে আমি প্রোডাকশনে কাজ করতে গিয়ে একটা সেটের ভিতরে ভাইয়ের সাথে দেখা, মানে ভাইয়া পানি চাইছে, আমি সালমান ভাই নতুন হিরো, ভাইয়ের সাথে পানি চাইছে, আমি পানি গ্লাসটা ধুয়ে পানি নিয়ে দিছি। এই পানি তো খাই না, আর তুমি কে? আমি কি ভাই আমি প্রোডাকশনে কাজ করি। ওই ছোট্ট একটা ছেলে কাজ করে। আচ্ছা, একজনের ডাক দিল, প্রোডাকশনে একজনের ডাক দিল, ম্যানেজারের ডাক দিল, ডেকে বললো এই ছেলেটা এত ছোটো, সে তো এত ছোটোকালে কাজ করে, কি সমস্যা, ওর কাজের বয়স হয়েছে? না হয়তো বেশি কাজ করে না, ওই জগ নিয়ে খালি পানি টানি খাওয়ায়। তখন তো 80 টাকা কর্মেন্স আমাদের প্রোডাকশনের। আমার এই যে সবাই মিললা 5 টাকা 5 টাকা করে চারজনে 20 টাকা দেয়, আর ম্যানেজার দিলে দিল, না দিলে নেই। প্রোডাকশনে সবাই মিলে আমার হেল্প করে, আর রাখেই প্রোডাকশনের লোকজন। আর আমি একদম অনেক ছোটোকাল থেকে কাজ করি, সেটা এই যে মিন্টু সাহেবের প্রোডাকশন থেকে কাজ করি, সত্য মিথ্যা নাই, সত্য মিথ্যা ছবি থেকে। এটা আমির হোসেন আমু, সে আমার কাজে রাখতো, 2 টাকা 3 টাকা 4 টাকা এইভাবে দিত, 5 টাকা। আমার ওর যে সত্য কথা কি, আমার মা হোটেলে কাজ করতো, সেদিক থেকে আমার বাবা ছোটোবেলায় মারা যায়, আমার বয়স তখন 3-4 বছর বয়স। আমার মা হোটেলে কাজ করতো, ওই টাকা দিয়েই চিকিৎসা করতো। আমার বাবা ক্যান্সার ছিল, আমার বাড়ির থেকে সব জায়গা জমিন বেচা ক্যান্সার ভালো করতে পারে না। আমার মা হোটেলে কাজ করতো আমার নিয়ে, একদম ছোট বাচ্চা। তখন থেকে আমি এফডিসি গেটে আসি যাই ওই গেট থেকে। তারপর থেকে মানে সালমান ভাই সবার আদর পাইছি, শাবানা ম্যাডাম, তারপর নতুন ম্যাডাম, বিশেষ করে নতুন ম্যাডাম আদর পাইছি, কিন্তু সালমান ভাইয়ের মতো আদর আমি কারো কাছে পাইনি। স্নেহ ছবির থেকে আমার যখন বলছে আচ্ছা এই ছেলেটা যে কোনো প্রোডাকশনে, আমি যে ছবিতে থাকবো এই ছেলেটা প্রোডাকশনে থাকবো, একটা ম্যানেজাররা বলে দিত ওই যে মতি আছে না, মতিরা প্রোডাকশনে কাজে রেখেন। আমি যে কোনো জায়গায় যেতাম, ওই হিরো তো তোর কথা কয়, তুই থাকিস। আমি 20 টাকা করে পাইতাম, তখন আমার 10 টাকা হয়ে যেত। চারজনে মিললা 20 টাকা দিত, আর ম্যানেজার 10 টাকা দিত, এই 30 টাকা। আমরা বাসা ভাড়া থাকতাম 250 টাকা ভাড়া মগবাজার। তারপরে এই থেকে আমি তার সাথে কাজ করি, কাজ করতে করতে এক পর্যায়ে আশা ভালোবাসার টাইমে আউটডোর যাই, আউটডোর আশা ভালোবাসার টাইমে ভাইয়ের সাথে আমি আউটডোর যাই, এখান থেকে যাই যে আউটডোর গিয়া বান্দরবন, ওখানে গিয়া থাকি। তখন ওই যে ওই আমি আমার খায়ের মামা প্রোডাকশনের খায়ের, সে নিয়ে যায়, আমি তাদের সাথে থাকি। খায়ের মামা টাকা দেয় না, ম্যানেজার দেয়, খায়ের মামা টাকা দেয় না। যে প্রোডাকশনের যে চারজন দেওয়ার কথা, ওই 10 টাকা 10 টাকা 15 টাকা আমি সেলিম মামা দেয়, ওই টাকা দিয়ে আমি বাসায় পাঠাই বা রাখি। ওই আশা ভালোবাসার টাইমে রিলিজ হওয়ার পরে আমি অনেক এখানে, তারপর অন্তরে অন্তরে আমরা কক্সবাজার গেছি, কক্সবাজার থেকে টেকনাফে গেছি, টেকনাফ থেকে আমরা সেন্ট মার্টিন সর্বপ্রথম ওই অন্তরে অন্তরে যায়, ট্রলারে গেছে। এই কথা আজকে মাহফুজ মামা মারা গেছে, আমরা ফুল ইউনিট নিয়ে ট্রলারে যখন যাই, রাস্তা নদীর মাঝখানে ট্রলারটা নষ্ট হয়ে যায়। এটা শুনছেন কিনা জানি না, যেহেতু মাহফুজ মামা শুনছেন মনে হয়। তখন সবাই কান্দাকাটি, হাই হাই হুতাশ, মানে এখানে শেষ হয়ে যেমন। সালমান ভাইয়ের কাছে যেমনি হোক খবরটা গেছে। আর এখানে ইন্ডাস্ট্রিতে একটা কথা একটু, মানে যদি আপনি সিঙ্গাপুরে শুটিং করেন, একটা কথা হইলেই আবার ঢাকা আসা সাথে সাথে আসতে দেরি করে না। সালমান ভাই দেরি করে যাইতো, ট্রলার নিয়ে, স্প্রিং বুট নিয়ে সে আমাদেরকে দেখতে গেছে। আমরা ওই পার গেছি, যে কোনো সমস্যা ছিল ইঞ্জিলে, তারপর আমরা ওই জায়গায় গেছি। যাওয়ার পরে ওই জায়গায় ডিস্টার্ব হয়েছে, ডিস্টার্ব মানে শুটিং করতে দিবে না, এই জায়গায় পবিত্র মানুষ থাকে। ওই জায়গা সালমান ভাই শিবলি মামার লগে আলাপ করলো, কত ওদেরকে একটা মসজিদ বানায় দেন, যেহেতু মসজিদ এই কথা বললা, ওই জায়গা থাইকা একটা মসজিদ বানায়, বেড়া দিয়ে একটা মসজিদ বানায় দিছে। এটি সবাই জানা আছে যারা গেছে এই আউটডোরে। মসজিদ সালমান ভাইয়ের বুদ্ধি এটা মসজিদটা বানায় দেন, টিনের ঘর আইনা দিয়ে মসজিদ বানায়। পরের দিন থেকে মানে হেরাও খুশি, হেরাও শুটিং করতে দিল। ওই সিরাদ্বীপে গেলাম, আমরা শুটিং করলাম, সিরাদ্বীপে গেলাম। এখন পর্যন্ত মৌসুমী ম্যাডামের নামে একটা পাথর আছে, মৌসুমী পাথর, মানে সালমান ভাই আর মৌসুমী আপা যে গান করছে, গানে ওই যে ওই বসে, হ্যাঁ, একটা ওই গানটা করছে।
বসে
তারপর ওখান থেকে আসা, আমি সালমান ভাইয়ের সাথে মানে আশা বেশি, সবচেয়ে বেশি হলো আমার আশা ভালোবাসার টাইমে তার রুমে থাকা, ভাবি আমি ভাই একসাথে থাকা, আবার রাত্রেবেলা শুটিং শেষ কইরা ঘোরা, মানে সারা রাত অনেক রাত পর্যন্ত ঘোরা, পাহাড়ের চিপা দেওয়া, অনেক স্পিডে ঘোরা। ডন ভাই, সামিরা, মানে সামিরা আপা, আমরা সবাই মিলে ঘুরতাম। স্বপ্ন আপা যাইতো না, স্বপ্ন আপা, আমরা সবাই ঘুরা টুরা মজা টজা করে রাত্রেবেলায় খাইতাম।
আচ্ছা ঠিক আছে। তো মতি, তোমার কাছে হচ্ছে তুমি তো সালমান শাহর খুব কাছের ছিলা, সালমান শাহর সবচেয়ে পছন্দের খাবার কি ছিল?
পছন্দের খাবার গরুর মাংস খাইতো আর মাছ, গোড়া মাছ। আর সবচেয়ে বেশি আমি এটা আমার একটা অনুভব আছে, এখান থেকে আমরা এফডিসি শুটিং কইরা শেষ করে গেলাম ইয়াতে, house building, Uttara house building, ওই সে জায়গায় গিয়ে একটা লোক, একটা মহিলা চিতইপিঠা ব্যস্ত, ওই জায়গায় গিয়ে চিতইপিঠা আমরা করলাম সবাই খাইতাম, ডন ভাই, অনেক মানুষ তিন চারজন মিললে সে ওই জায়গায় যাইতো, চিতইপিঠা খাইতো, ওখানে 500-1000 টাকা দিয়ে দিত। সালমান ভাই আবার জাল খাইতে পারতো না তেমন।
সরিষা ভর্তা দিয়ে জাল খাইতো, একটু ইয়ে করতো। ওনারা প্রায় প্রায় যাইতো ভাই, আমি তো দুইবার গেছি, প্রায় প্রায় যাইতো, তার জন্য গুড় রাখতো। আর আমার তখন বিচার হবে সবই শুটিংয়ের সময়, আমি এখান থেকে মগবাজার থেকে আমি বললাম টঙ্গি ছিলাম, টঙ্গি ওই জায়গায় ছিলাম। তখনও আবার ওই বেটির কাছে আমি যাইতাম চিতই পিঠা খাইতে, ভাইয়া আসতো নি, হ্যাঁ ভাইয়া তোর ভাইয়ের লাগে তো এই গুড় রাখছি, গুড় দিয়ে খাইব। এই চিতই পিঠা খাইতো। আর শিং মাছটা পছন্দ করতো, সাদা শিং মাছ।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা ইন্ডাস্ট্রিতে দেখি কি যে সালমান শাহ মানুষের কাছে তো অনেক জনপ্রিয় একজন, আজকে 25 বছর হয় উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো তোমার কি মনে হয় মানুষ ভক্ত যারা আছে তারা তো পর্দায় দেখে ভক্ত, কিন্তু সালমান শাহ এমন কেমন মানুষ ছিল, তার ব্যবহার কেন ইন্ডাস্ট্রির মানুষও, তার হাজার হাজার মানুষ যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তারাও আদৌ অবধি সালমান শাহর ভক্ত, তো কেন আসলে সালমান শাহর মধ্যে কি গুণাগুণ ছিল যে সবাই তাকে কেন এত ভালোবাসতো?
ভাইয়া সে একটা জিনিস করতো যে ঢুকতো, ঢুকা মানে তার ভিতরে একটা জিনিস ছিল, বাচ্চারা যেমন দুষ্টামি করে না, ওই আইসা জাবড়ায় ধরতো। একজন একটা মানুষ রাস্তাতে যাইতেছে, সালাম দিতে, আসসালামু আলাইকুম ভাই, আপনার না খুব ভাল লাগে, আরে তুমি চিনো কার না চিনো, কেমন আছো, এবার জাবড়ায় ধরতো। এই যে কিছু খাবার আনলে হ্যাঁ সবাই নিয়ে বলতো খাই আসো। আবার কিছু বাসা থেকে পাকায় আনতো, ভাবি বাসা থেকে পাকায় আনতো, এই সবাই আইতো একলগে সবাই মিলে খাই। এটা করলাম শাবানা ম্যাডামের ক্ষেত্রেও ছিল, এসএস প্রোডাকশনে যেহেতু কাজ করতাম, হ্যাঁ শাবানা ম্যাডামের বাসা থেকে খাবার আইতো, যেহেতু কন্যাদানে করলাম শাবানা ম্যাডাম ছিল, শাবানা ম্যাডামের নিজের ছবি, এটা সালমান ভাই ছিল। সালমান ভাইরে শাবানা ম্যাডাম খুব পছন্দ করতো। আমি তখন ছোটো ছিলাম, ওই যে আমাদের রতন খতিব ম্যানেজার সমিতির সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, সে ওই প্রোডাকশনে কাজ করতো। তা সে আমার খুব আদর করতো, মানে আমরা সব লাস্টে খাই, মানে খাওয়ার আশায় থাকতাম। এটা এমন মানে একটা জিনিস আনলে সবাই নিয়ে খাইতো, আয়। আবার কক্সবাজার গেলে সবাইরা বলতো চল একটা ব্রেক, চল আমরা খাইতে যাই। ওখানে সবাই নিয়ে চা খাইতো, কি খাবি খা, সিগারেট মিগারেট যা আছে সব খা। সালমান ভাই দিত। কখনো আমার মনে হয় না সালমান ভাই যে পেমেন্টটা নিত, মানে 12 লাখ টাকা করে গেছিলো এক পর্যায়ে, 8 থেকে 12 পর্যন্ত গেছিলো, 12 তো কয়েকটা ছবি নিছে, হ্যাঁ পরে তো অনেক ছবি সাইন করছে। এই টাকাগুলো মনে হয় সবাইই বিলাই দিত। দেখেন সোনামিয়ারে পালতো।